আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল কাজে। আমার এখানে সেলফিন অ্যাপস ডাউনলোড দেওয়া আছে এবং কি অ্যাক্টিভ করা আছে। আর আপনারা জানেন যে সেলফিন অ্যাপস যদি কখনো আপনাদের ফোন চেঞ্জ করেন, নাম্বার চেঞ্জ করেন বা ফোন রিস্টার্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেলফিন অ্যাপস পুনরায় আবার লগ ইন করতে হয়, ব্যাংকে যেয়ে অ্যাক্টিভ করে আসতে হয়। তো আমি সেলফিন অ্যাপস লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমি ফান্ড ট্রান্সফার করব। আমি দেখে আসি আমার সেলফিনে আমার কত টাকা ব্যালেন্স আছে, 469 টাকা। এটা হলো সেলফিন ব্যালেন্স। আর ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স আলাদা। আমি দেখে আসি আমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। অ্যাকাউন্টে 1800 টাকা, 2300 টাকা আছে, 1800 টাকা ব্যবহার করতে পারবো। ঠিক আছে, আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসলাম আমি। তো এখানে ব্যাকে আসলাম। এখন আমি ট্রান্সফার করব, ফান্ড ট্রান্সফার। এখন ফান্ড ট্রান্সফারের অনেকগুলো অপশন আছে। আমি কিসের মাধ্যমে করব? আমি বিকাশের মাধ্যমে করব। আমি বিকাশটা সিলেক্ট করলাম। এখানে বিকাশ নাম্বার কপি করে পেস্ট করে দিলাম। কপি করা আছে আমার। আপনি যদি নাম্বার কপি করা না থাকে আপনি হাতে বসাতে পারেন। এমনি পাশে যে মাথার আইকন দেওয়া আছে এখানে টাচ করলে আপনার ফোনে সেভ করা নাম্বারগুলো এখানে শো করবে, সেখান থেকে আপনি নাম্বার দিতে পারেন। আর নিচে যে হলুদ বাটনটা দেখতে পাচ্ছেন, এই হলুদ বাটনের এইখানে টাচ করলে আপনি যত নাম্বারে লেনদেন করছেন, যে কোনো মোবাইল নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা অটোমেটিক এখানে সেভ হয়ে থাকবে। এখান থেকে আপনি দেখিয়ে নেবেন, পরবর্তীতে আবার একই নাম্বার সেভ করার ঝামেলা নেই। তো এইখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন চলে আসলাম অ্যাপসে, মূল অ্যাকাউন্টে। আসার পরে এখান থেকে আমি এই যে নাম্বারটা কপি করলাম, সে নাম্বার এখানে কি নামে বিকাশ করা আছে সেটা সে শো করতেছে। তো এখানে অ্যামাউন্টটা আমি এখন বসাই দেব। আমি সেলফিন থেকে টাকাটা দেব। যদি সেলফিনে না থাকতো অ্যাকাউন্ট থেকে দিতাম, ব্যাংক অ্যাকাউন্ট। যেহেতু আমি সেলফিনে যেহেতু আমার আছে, তো বিকাশটা করা আছে সুজন হোসেন নামে এ লোকের। অ্যামাউন্টটা বসাই দিচ্ছি। এখন আমি অ্যামাউন্টটা বসাই দিলাম। এখন নোটের এখানে যে কোনো একটা কিছু লিখলেই হবে, সমস্যা নেই। যেহেতু আমি রিচার্জ পারপাস দেবো এই জন্য আর লিখে দিচ্ছি। এখন পিন নম্বরটা দিয়ে দিলাম, এবার সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে এখান থেকে আবার চেক করে দেখেন নাম্বার ঠিক আছে কিনা। তারপরে এখানে দেখেন ফ্রি অপশন এখানে আছে। আর এই টাকাটা যদি আপনি বিকাশ অ্যাপসে যে অ্যাড মানি করতে যাইতেন ব্যাংকের থেকে, তাহলে 11 টাকা প্লাস কিন্তু কেটে নিত ব্যাংক। এটা কিন্তু আপনি কোনো মেসেজও পেতেন না। 11 টাকা প্লাস কেটে নেবে যদি আপনি বিকাশ অ্যাপসে যে অ্যাড মানি করেন। আর সেলফিন অ্যাপসে এসে যদি ট্রান্সফার করেন তাহলে জিরো, এই ফ্রিতে কাজ করতে পারবেন।
তবে আপনি যেভাবে কাজ করেন, এই সেলফিনের ব্যাপারে সতর্কতা হচ্ছে যে হ্যাকারদের থেকে, দুষ্কৃতিকারীদের থেকে সাবধানতা, সেটা হচ্ছে যে আপনি আপনার পিন নাম্বার, পিন টিন যাই কি হোক না হোক, কখনো যদি জেনেও যায় ওটিপি নাম্বার কখনো শেয়ার করা যাবে না। ওটিপি হচ্ছে কনফার্ম, ওটিপি দিলে তারপরেই সে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবে, তাছাড়া আপনার অ্যাকাউন্টের কিছু করতে পারবে না। এখন এই যে আমি ওটিপির অপেক্ষায় আছি, কনফার্ম করে দিছি, এখন ওটিপি আসবে। এই যে ওয়ান টাইম ওটিপি আসলো, ওটিপিটা ওয়ান টাইম ওটিপি সিলেক্ট করলাম, বাস টাকা চলে গেছে 437 টাকা ফ্রিতে। তারপরে এইভাবেই বিকাশ সেলফিন থেকে বিকাশে টাকা ট্রান্সফার করুন এইভাবেই। এরপরে নগদ বা অন্য অন্য উপায় আরও যেগুলো আছে, তারপরে কীভাবে সেলফিন থেকে ইএফটির মাধ্যমে অন্য অন্য ব্যাংকে টাকা পাঠাবেন ফ্রিতে, সব কিছু দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন।